অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে, এটি হলো আমাদের শপথ। এটা আমরা রক্ষা করতে চাই, এগিয়ে যেতে চাই। বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথা বলেন ডক্টর ইউনূস। তিনি বলেন, প্রত্যেকটি অফিসে দায়িত্বরত নিজ নিজ দায়িত্ব পালনের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করবেন, দেশের মর্যাদাকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন। তিনি আরও বলেন, প্রত্যেকটি অফিসের দায়িত্বরতরা নিজ নিজ দায়িত্ব পালনের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করবেন, দেশের মর্যাদাকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন। সবাইকে নির্ভয় ও আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজের জায়গা থেকে সামর্থ্য নিয়ে এগিয়ে আসার আহ্বান জানিয়ে নতুন সরকার প্রধান বলেন, দেশের সকল মানুষকে স্বাধীন, নির্ভয় ও নির্ভার নিরুদ্বেগ থাকার নিশ্চয়তা দেওয়ার জন্য ছাত্ররা শহীদ হয়েছেন, তারা গণ অভ্যুত্থান করেছেন। এই অভ্যুত্থানের মাধ্যমে শিষ্ট সরকার সবার দরকার, এখানে সবার আকাঙ্ক্ষা পূরণের সরকার থাকবে। তিনি বলেন, সারা বিশ্ব আজ বলছে সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের ছাত্র জনতা। এই অর্জনটাকে আরও অনেক দূর নিয়ে যেতে চান তিনি।